আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমানে সন্তান নষ্ট হয়ে যাওয়ার মূল কারণ হলো চারটা। এক নম্বর হলো যে আমরা সন্তানদেরকে প্রেরণা দিচ্ছি না, আমরা তাদেরকে সবসময় হতাশার মধ্যে রাখি। আমরা বলে থাকি যে তোমার দ্বারা কিছুই হবে না, তুমি কিছুই পারবে না, অমুকের ছেলে অমুক করে ফেলছে, অমুকের ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পেরেছে, কিন্তু তুমি কিছুই করতে পারোনি, তুমি এতদিন আমার টাকাগুলো নষ্ট করেছ, তোমার দ্বারা কিছুই হবে না ভবিষ্যতে। এই যে এভাবে বলেন, এই বলার কারণে তার ভিতর থেকে মনটা ভেঙে যায়। এর কারণে সে কিন্তু আগ্রহ ধীরে ধীরে হারিয়ে ফেলে। সে মনে করে, আরে আমার বাবা বলছে, মা বলছে আমার দ্বারা কিছু হবে না, তাহলে তো বোঝা যাচ্ছে যে আমি পারবো না। এভাবে বললে কিন্তু সে ভিতর থেকে ভেঙে যাচ্ছে। তাই এভাবে বলা যাবে না, আপনি বলার মধ্যে ভিন্নতা আনয়ন করুন, ইনশাআল্লাহ ওই ছেলেটা আপনার কথা শুনবে, আপনার কথায় আগ্রহী হবে। দুই নম্বর হলো, সে যখন আপনাকে কোনো কথা বলবে, আপনি তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনি মোবাইলের প্রতি খেয়াল করে করে তার কথা শুনবেন না, তাহলে তো তাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনি ছেলেটাকে গুরুত্ব দেন, আপনার সন্তানটাকে গুরুত্ব দেন, তাহলে দেখবেন সে আপনার প্রতি গুরুত্ব দিবে যে না, আমার মা বাবা আমাকে অনেক মহাব্বত করে। কিন্তু যদি আপনি মোবাইলের প্রতি খেয়াল করেন, আপনি তাকেও বলতে বলছেন, আপনি অন্য কাজ করছেন না। আপনি যখন তার সাথে কথা বলবেন, আপনি তাকে বলবেন বাবা বলো, মা বলো, এভাবে কথা বলেন, তাহলে দেখবেন আপনার ছেলেটা ধীরে ধীরে পরিবর্তনের দিকে যাচ্ছে, আপনার সন্তানটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। তিন নম্বর হলো, যদি সে কখনো ভুল করে ফেলে, তাহলে আপনি তাকে গজব দিবেন না, আপনি তাকে এভাবে বলবেন না যে তুই সব কিছু নষ্ট করে ফেলেছিস, তুই সব কিছু শেষ করে দিয়েছিস, তোর কারণে আজকে সংসারটা বরবাদ হয়ে গেছে। না, এভাবে বলবেন না। বরং সে যেই জায়গাটায় ভুল করেছে সেখানে ভুলটা ধরিয়ে দিন, যে সে এবার পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেনি কেন, এর কারণটা ধরিয়ে দিন যে বাবা দেখো, তুমি যদি এবার এভাবে মেহনত করতে তাহলে তুমি পরীক্ষাতে ভালো ফলাফল করতে, তোমার ফলাফলটা আরও ভালো হতো, তোমার এই জিনিসটা তোমার হাত থেকে পরে ভাঙতো না, তুমি যদি এভাবে করতে। এভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। চার নম্বর হলো প্রেরণা দিন, তুলনা নয়। এভাবে বলুন যে তোমার দ্বারাই হবে, তুমিই পারবে ভবিষ্যতে অনেক কিছু করতে। অনেক ছেলেরা আছে তারা পারেনি, ইনশাল্লাহ তুমিই পারবে, আমি তোমার মধ্যে ওই প্রতিভা দেখছি, তোমার ধারাই হবে। এভাবে আপনি তাকে ধীরে ধীরে প্রেরণা দিবেন, আপনি তাকে হতাশা করবেন না। যা কারণ যখন আপনি তাকে হতাশা করবেন, আপনি যখন তাকে প্রেরণা না দিবেন, তখন সে আগ্রহ হারিয়ে ফেলবে। এই আগ্রহ হারাতে হারাতে একটা সময় সে বড় হতে এখানেই বাধা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, যে কথাগুলো বলেছি, চারটি কথা বলেছি, এই চারটি কথা আমাদের সকলকে মানার তৌফিক দান করেন, আমিন।